দুদিনের বৈঠক শেষ হয়েছে এবং মূলত এই বৈঠকে SIR নিয়েই হয়েছে। এবং আরও একটা বিষয় যে CEO-দের সঙ্গে কিন্তু আলাদা করে বৈঠক হয়েছে। কোন CEO? পশ্চিমবঙ্গ এবং তার সঙ্গে সঙ্গে আরও 4টি রাজ্য রয়েছে, যেখানে অসম, পুদুচেরি, কেরল এবং তামিলনাড়ু। এবং আগে এটাতে অনেকটাই স্পষ্ট হয়ে যাচ্ছে যে 5টি রাজ্যে যেহেতু 2026-এ নির্বাচন রয়েছে, বিধানসভা নির্বাচন রয়েছে, সেক্ষেত্রে যেখানে বিধানসভা নির্বাচন আগামী বছর রয়েছে সেখানে আগে SIR হতে পারে এমনটাই কিন্তু বলা হচ্ছিল। সেটা কিন্তু আরও স্পষ্ট ইঙ্গিত দেওয়া হলো যে এই 5 রাজ্যের যে CEO তাদের সঙ্গে কিন্তু আলাদা করে বৈঠক করেছে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। অন্যদিকে জানিয়ে রাখি যে রাজ্যের অবশ্যই SIR প্রস্তুতি যা কি রয়েছে এবং চূড়ান্ত প্রস্তুতি কি রয়েছে, তার সঙ্গে সঙ্গে ভোটার লিস্ট এবং তার সঙ্গে সঙ্গে ভোটারের সংখ্যা, অন্যান্য সমস্ত কিন্তু যে প্রস্তুতি রয়েছে তার চূড়ান্ত পর্যায়ে রয়েছে, সমস্ত কিছু কিন্তু দেখেছে নির্বাচন কমিশন। এবং অবশ্যই যেহেতু এটা SIR নিয়েই হয়েছিল এবং বিহারের SIR পরে যেভাবে নির্বাচন রয়েছে বিহারের নভেম্বরে, এবং তার আগেই কিন্তু এই সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত CEO-দের সঙ্গে আলাদা করে বৈঠক হলো, SIR নিয়ে বৈঠক হলো এবং তার মধ্যেও কিন্তু 5 রাজ্যকে বেছে নেওয়া হলো যাদের নির্বাচন হচ্ছে একেবারে বিধানসভা নির্বাচন 2026-এ, তাদের CEO-দের সঙ্গে কিন্তু আলাদা করে বৈঠক করা হলো নির্বাচন কমিশনের তরফ থেকে। এতে অনেকটা ইঙ্গিত মিলছে যে যে রাজ্যে পরবর্তীতে একদম আগামী বছর নির্বাচন, সেখানে আগে SIR হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই নির্ভর করতে হবে নির্বাচন কমিশনের ওপর কবে তারা একদম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে দেয় কবে SIR হচ্ছে, দিনক্ষণ ঘোষণা করে। সেক্ষেত্রে মনে করা হচ্ছে দুদিনের বৈঠক খুবই গুরুত্বপূর্ণ, যেখানে সমস্ত রাজ্যের যে প্রস্তুতি সেটা খতিয়ে দেখা হয়েছে এবং একেবারে ফাইনালাইজ করতে বলা হয়েছে। আরও প্রস্তুতি যেগুলো রয়েছে সেগুলো চূড়ান্তভাবে ফাইনালাইজ করতে বলা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। এটা দীর্ঘ বৈঠক ছিল, কালকেও বৈঠক হয়েছে এবং আজকেও বৈঠক হয়েছে, একেবারে পুঙ্খানুপুঙ্খ সমস্ত বিষয় নিয়ে, যেখানে হচ্ছে একদম ভোটার সংখ্যা থেকে শুরু করে ভোটার লিস্ট থেকে শুরু করে এবং যাবতীয় সমস্ত ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু নির্বাচন কমিশন জানতে চেয়েছে। আর যে কিছু প্রস্তুতি বাকি রয়েছে সেগুলো কিন্তু চূড়ান্ত করার কথাই বলা হয়েছে। এবং অবশ্যই আলাদা করে বৈঠক হয়েছে CEO-দের সঙ্গে, যেই CEO-রা একদম পশ্চিমবঙ্গের রয়েছেন এবং এই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের সঙ্গে যেহেতু আলাদাভাবে পৃথকভাবে বৈঠক হয়েছে, এবং অন্যদিকে 4জন যে CEO রয়েছে একদম পুদুচেরি, কেরল, তামিলনাড়ু এবং এদের সাথেও কিন্তু আলাদাভাবে বৈঠক হয়েছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে নির্বাচন কমিশন যে রাজ্যে কিন্তু ভোট রয়েছে আগামী বছর সেখানে কিন্তু SIR আগে করাতে চাইছে, এরকমই কিন্তু ইঙ্গিত মিলছে। তবে অবশ্যই পুরোটাই নির্ভর করছে নির্বাচন কমিশনের ওপরে, তারা কোন দিনক্ষণ ঘোষণা করে সমস্ত রাজ্যে এবং তার পরবর্তীতে অন্যান্য জায়গায় কবে কোথায় SIR হবে। তবে এটা ঠিক আর মাত্র দিনক্ষণের ঘোষণার অপেক্ষা, চূড়ান্ত প্রস্তুতি হয়েছে এবং সেই নিয়ে এই দুদিনের বৈঠক খুবই গুরুত্বপূর্ণ ছিল। এবং পরবর্তীতে অবশ্যই CEO এবং অন্যান্য অফিসিয়ালসরা তারা এখানে এসে এবং পরবর্তীতে যে প্রস্তুতি বাকি রয়েছে বা যেটুকু প্রস্তুতি বাকি রয়েছে তারা অবশ্যই সেটাকে চূড়ান্ত করবেন। এবং শুধুমাত্র এখন যেহেতু 28 তারিখ পর্যন্ত একটা অফিসিয়াল ছুটি রয়েছে, কিন্তু তারপরেই কিন্তু SIR এর দিনক্ষণ ঘোষণা হতে পারে এমনটা মনে করা হচ্ছে। তবে পুরোটাই নির্ভর করছে নির্বাচন কমিশনের ওপরে।